আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত ভিউয়ার হল, কিতা করেন আপনারা? ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক লাখ লাখ শুকরিয়া। আইজ আইলাম গার্ডেনও, ওখান কিন্তু জানোইন মানে গার্ডেনিং শেষ, আর শেষ করার সময় আমি কিতা করি না করি তোরা তা আপডেট দেওয়া লাগে, ভিডিও করতাম না আছেন, তোরা আপডেট দেওয়া লাগিয়া আমি ওখান ওভার দিয়ে যাই তোরা দেখাই। ও দহকা অন আমি দনিয়া আসিন, এরপরে আরো বহুত জাত সদু আছিন, তো আমি তা তুলি লিছি। এরপরে অন সাংকারিত সদু আছিন, তা সবটা ক্লিন করিয়া এই সাইড ক্লিন করছে, একটু একটু করিয়া ক্লিন করিয়া আর ওই দোকায় কুড়া দিলাইছি। আপনারাও মানে একটা কুড়া দিয়া যদি রাখি দেন তো সারা ই ঠান্ডা খাইব, আর ঠান্ডা খাইলে মাটি দেবা যে এসে রোয়ার সময় বেরি উর্বর থাকে, মানে বালা থাকে। আর হেরে দি পারলে এটা সেটা লাই দিলেই বা তো লাই দিলেইলে পাতলা করে দেন যেন খুব সুন্দর লাই হইব। ইবা দি ও দেখোকা মাশাল্লাহ, ইবা দি উড়ি বহুত তুলছি আলহামদুলিল্লাহ। অবাসিয়া দরকার উনি কয়েকটা এখন দেখার যে শুকাই যার কি, আর দিনও একটু বালা দেখা যায়, হইতে আর শুকাই যাক যেন। ওই দরকার এগুলো মোটামুটি দেখি বিশ কিলা থোড়া বাকি রয়েছে, আর একটা এটা ফাইলি যেন ফাইলে তো আমি মোটামুটি বালাও আলহামদুলিল্লাহ তুলি। আর এবার দি পটল যেন পটল তুলতে তুলতে হেরান, পটল তো জানোই যে রাখে করে মানে এক হারা তুললে ও আরবার আইয়া দেখা পটল হয়ে গেছে গিয়া। আর এবার দি আলহামদুলিল্লাহ বিনস তো কত বিনস ফারছি আলহামদুলিল্লাহ। আর ওখানেও ঠান্ডা পড়ি যার কি, ওখান কত আর ওবাই সে দেখোকা মাশাল্লাহ, ওবাই সে দেখোকা কিলা দৌড়ছে কত ফারছি আলহামদুলিল্লাহ, ফাড়িয়া নিছি। আর তোরা দেখাই মানে বাংলাদেশি উড়ি বাক্কা উড়ি বাংলাদেশি উড়ি আমি ফারছি। আর হইতে তোরা আপনারা লগে শেয়ার করলাই। আর আমি করি কিতা সব সময় আল্লাহর উপরে ভরসা করিয়া যখন খেত হয় তখন তো আবার জুড়ি, আর খেত যখন শেষ হয়ে যায় কি আমি এটা সবটা ক্লিন করিয়া ক্লিন করি কত ভিডিও আমার একজনে কইছেন এটা বালা বালা গাছ খাওয়া ভাই কিতার লাগে খাতরায় এটা ফসল দিব। আসলে বাইঙ্গনের গাছ আছে, আসলে রিয়েলিটি একটা এটা ফসল দিত নাই দিত নাই কিতা ওখানকু ওবাইছে দরকার যত পারি খালিও মিলে মাশাআল্লাহ ওবা ওবাইছে দরকার।
বাইঙ্গন বাগুন।
তো রিয়েলিটি একটা ওখানকু যে ঠান্ডা পড়ছে পড়ি যায় গিয়া কোন এক সময় ফ্রস্ট পড়ি দিব গিয়া, আর পড়লেও কিতা হয়ে যাব গিয়া ওগুন আমি অনত ও দরকার ওবাইছে দরকার। ফ্রস্ট পড়ি গেলে কি এটা একেবারে আর খাওয়া যাইত নাই। তো এর লাগি আমি যত পারি আর তুলতাম তুলি আর কত তুলতাম। আসলে সবজি আল্লাহর মেহরবানি খেত করলে বড় ভালো লাগে। আপনি দেখা যাচ্ছে আপনি বাজার থেকে আনলে হয়তো বা চাহিদা পূরণ হইব কিন্তু তৃপ্তি মিটত না। আর এমনি এটা থেকে নিলে তৃপ্তি মিটে কিতা যা কত পারবা ওই দোকা ফাড়িয়া যায়। এটা ঠান্ডার মাঝেও ইজ একটা পার্পল কালার দেখুন যেন যে কোনো গার্ডেন সেন্টারত গিয়া পাইবা ওটা বেশি আনিয়া নেক্সট এবার তো আর শেষ, নেক্সট ইয়ারের লাগি রইন যেন দেখবা তো কত হয়। তো ওই তো আপনার লগে গপ করে করিও হেরে দি আরো রয়েছে, আমি তুলমু কিছু। ওই দোকান নিয়ারলি এক সালমর বুঝ হয়ে গেছে গিয়া। ওন আমি একটু ভিতরে দেখাই কিতা করলাম। আর এবার দিও ও যেন রুনার বিনস এক বস্তা তো কিবারে নিছি, নিয়া বীজ বাহরছি, বীজ বাহরিয়া রাখছি। আর এখন কু উড়ি আসলে মাশাল্লাহ ওই দৌকা উড়ি এখন কু পঁচিশ আর গিয়া, তবুও বাংলাদেশি উড়ি ওই দোকা এটা একটু দেখে দেখে ফাড়া লাগছে। আর মাঝে মাঝে কিছু ওই দোকা বীজও পাই দিছি। তো এগুলো নিয়া কিচেন ইউনিটের উপরে যে রাখা যায় তে হুকাই ফটরি। ওই দোকা কত উড়ি ফাড়ছি। এরপরে ওই দোকা মাশাল্লাহ আরো রইছে, এগুলো পুরা পোক্ত হইছে না, কিছু পোক্ত বেশি যে একটা হয়ে গেছে এটা বিষর লাগি রাখেছি, আর যেটা হয়েছে না রাখের। আর এখনো আমার গার্ডেনে চাইয়া দেখোকা আল্লাহর মেহরবানি আলহামদুলিল্লাহ, মানে দরের কিছু ফসের অনেকের যারা বাড়া গ্রিন হাউসের বাড়া এরার মানে আর এটা ফসল দিত নাই। এরপরে এক গাছের ওই দোকা মরিচ পাড়াত লাগে, এক গাছের মরিচ কতটা বাড়ছি। আর আরও আছে ইবাদি ও দোকা ডুগি বা ডেঙ্গা এটা ঠান্ডা পাইয়া হারলে মরি যায় গিয়া। তো আমিও সেই আর যে ওটা সাফ করে দিতাম, সাফ করিয়া আর কর্মকিতা কুড়া দিলেই মো এ কুড়া দিয়া পাতলা করিয়া আমি লাই বেশি ফালাইমো। লাই বেশি খুব ভালো ঠান্ডা তো হয়, এরপরে মূলা ঠান্ডা তো হয়, আর ধনিয়া ঠান্ডা হয়, কোনো অসুবিধা হয় না। এবার যে ওই হোক মাশাল্লাহ যদি দিন মিলতো দিন মিলতো তাহলে ওই দোকা এটা হেসে দি মনে হয় রইছিলাম উরি অত সুন্দর ওই দোকা ফুল আইছে, কিন্তু এই যে ফুল আইছে তা জাস্ট দেখার সুন্দর, কিন্তু এটা ওইতো না অন্য একটা ওই দোকা প্রায় সময় ভিতরে ফসি যায় গিয়া, ফসি গেলে করবা কিতা আল্লাহর নাগার গাছ যেন আশা কথা হইলে বাক্কা নাগা ওই দোকা মাশাল্লাহ বাক্কা একটা ফাঁকি গেছে গিয়া। তো আমি চাই আর যে ওগুন বীজ রাখার লাগে, তো কয়েকটা আমি ফাড়মো। বিসমিল্লাহ রহমান রহিম। কয়েকটা আমি ফাড়ি লইমু, ফাড়িয়া দেখি বীজ রাখি দেই। আর ওই জন্য এগুন পুরা ফাঁকছে না, নাগার বীজ একটু ফক্ত হইলে ভালো হয়, এটা দুই তিন দিন বাদে ফুল ফাঁকি যাইব গিয়া। তো এবার খুব বড় বিচির লাগি একটু সমস্যা, এবার দেখি হয়েছে না অনু একটা মাশাআল্লাহ, ওই দোকা নাগার চাচার ঘর ভাই, কিন্তু নাগার চাচার ঘর ভাই হইলে কি হইল, ও এগুন ফাড়িয়ার না, এখনো তো আমার গড়ের তলে আছে।
আচ্ছা
আরে যখন আছে যখন তোমার কিরা থাকক কদিন তাহলে হয়তো বা ফাঁকি দিতে ফাঁকলে বিচর হয়ে গেল, আর যদি না থাকে তাহলে তো সমস্যা। ঠিক আছে দেখি, ও মাশাআল্লাহ, ও নাগার চাচার ঘর আর একটা আছে ওহন কুদরের এবার কু গাছও হিলা ধরছে না, খালি আমার করি নাই খেরুর দেখছি এবার অত বেশি সুবিধা হয়েছে না।
ও কাছে
অন্য একটা গাছ মাশাআল্লাহ, ও কয়েকটা দিকে ওই দেখো ওগো ওগো ফাড়ি লাইমু।
পাইলো
তো এগুলো কিছু বেশি তার বেশিও মিলে না, দুই তিনটা করে মিলে। তো যাই হোক ও করে ফাড়ি লাইম।
ছোট পাইলো। হুম
আর সেটা হরতে আমার আর একটা জিনিস আপনারা শেয়ার করি, আমি আইজ দেখছি ওহনকু যে নাগার ওই দেখো মাশাআল্লাহ কাপড় একটা তুললিছি। ওহনকু যদি নাগার সেরা করই নারী তে সামনের এপ্রিল লাগাত আপনারা রুই লিতে পারবা। আর যদি আপনারা মনে করেন জানুয়ারি ফেব্রুয়ারি সেরা করেন তে সেরা উঠতে বড় কষ্ট হয়, আর যে মেহনত, আর ওখান করে ইয়া থই দিন যদি তো এটা ফাঁকি যাবে না।
আর পাও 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 দরকার নাই।
হয় ওহনকু যে রুইলাইন নাগার বেশি তো দেখাবা আট দিন বা দশ দিন বাদে আল্লাহর হুকুম হইলে গাছ উঠি যাইব গিয়া। আর গাছ উঠলে বড় হইতো নাই, একটু স্লো ভাবে থাকবো, মনে হলে চার বড় দূরে চার ইঞ্চি লম্বা হইব এপ্রিল পর্যন্ত, আর পানি দিবার লিমিটেড দেখবা তো ইনশাল্লাহ হইব। ইবা দি চাইলে লাগে যেমন আমার গ্রিন হাউস এখনো পুরা রয়েছে, ও আছে দেখো আমি দেখাই, ও ভাই ওই দেখো মাশাল্লাহ বহুত। ওই তো ইবাদি গাছাই যেন এটা হইল কি তোমার কিতা হয়
গ্রিন বাতুয়া
বাতুয়া অটোমেটিক, এটা আমি রুইছি না, ওই জন্য বেশি কিছু ফলব, কিছু ফরছেও আর কিছু ফলবো সামনে বছর লাগি ওই যাব গিয়া। আর আমার কয়েকটা কলার গাছ ওই দরকার আর এখানেও আছেন, ওখান এটারে আলাদা করে থইছি, এখন এগুন রাখবো একটু যতন করে দেখি নেক্সট ইয়ার কিতা হয় মাশাআল্লাহ।
ভাঙ্গি গেছে ডাল হইয়া না
ও ওই দেখো একটা নাগার গাছ ডাল ভাঙ গেছে, কিতা করবো এখন, কিতা কিচ্ছু করার নাই।
ভালো না গাছ
হ্যাঁ এবার কি নাগাও গা অত বেশি খালি খাইবার বুঝ। তো যাই হোক আলহামদুলিল্লাহ আইসকু ওই দেখোকা আইসকু হত্যা হলাম, ওটাও তো যথেষ্ট। অন্য স্যার হম দুই কেজির উপরে হইব ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
তো দোয়া করেন জানো। আর ওই দোকা এক সাল মোর বুঝ অনুভব আছে আলহামদুলিল্লাহ।
ঠিক আছে না।
ও এগুন তো নেক্সট যেদিন আইমু দেওয়া তো আরো সাল মোর বুঝ হয়ে যাব গিয়া।
তার অনুয়াই শেষ করিলেই ভিডিওটা। আপনারা বালা থাকা, সুন্দর থাকা, সুস্থ থাকা ও দোয়া করি। আর আপনারা কাছে দোয়া চাইয়া বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা আমার ভালো আছে ছাত্রী আইলে ওটার সময় ঘরে যাইতে ঠান্ডা মেঘ পড়ি যায় তো নিলাই। আল্লাহর হাওলা।